জীবনে কখনো কি কোনো মৃত মানুষকে গোসল করিয়েছেন সুযোগ পেলে মৃতদের গোসল করাবেন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কত অসহায় হয় মৃত্যুর পরে মানুষের মৃতদেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সুযোগ পেলে রাতে লাশ পাহারা দেবেন তখন বুঝতে পারবেন মৃত্যুর পরের প্রিয় মানুষটা লাশ রাতের বেলা আপনার কাছে কত অদ্ভুত লাগে কত ভয়ের কারণ হয়ে ওঠে কত আতঙ্কের কারণ হয়ে যায় সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীর একটু হাত লাগে কিছুক্ষণ স্পর্শ নেবেন আপনি তখন উপলব্ধির সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি রেখে যাওয়া মানুষগুলো মৃত্যুর পরে কত নির্জীপ্ত রূপ ধারণ করে সুযোগ পেলে আপনজনের লাশ কবরে নামাবেন খুব আগ্রহণী শেষবারের মতো মৃতদেহের মুক্তি দেখার চেষ্টা করবেন এবং বরাবর উপলব্ধির চেষ্টা করবেন এই মৃতদেহের সাথে অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা জীবনের সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন এরপর মনে মন চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাবে এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কী করে গেছেন কাদের রেখে গেছেন যাদের রেখে গেছেন তারা কি কখনও এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে আসে আমাদের সবার শরীরে কম বেশি রক্তকণা আছে এই কথা চিরন্তন সত্য যে আমাদের শরীরের প্রতিটি রক্তকণা শরীরে গুরুত্বপূর্ণ বন করে অথচ আমাদের শরীর থেকে কোনো রক্ত করা যদি বেড়ে যায় সেটি যেমন কোনো গুরুত্ব থাকে না তদ্রুপ আমাদের দেহ থেকে প্রাণটা বেড়ে গেলে আমাদের শরীর ও অন্যের কাছে কোনো মূল্য থাকে না আমাদের জীবনটা বড় বৈচিত্র্যময় বেঁচে থাকতে আমরা এর জন্য ওর জন্য কত মায়া দেখায় কত ভালোবাসা দেখায় এ আমার ছেলে তুই সে আমার মেয়ে এ আমার ভাই সে আমার বোন অথচ মরে গেলে এ মানুষগুলোই সবার আগে তোর জোর শুরু করে কিভাবে মৃতকে দাফন করানো হবে বা কিভাবে মৃতকে দাফন করা যায় কত দ্রুত মৃতদেহকে কবরস্থ করা যায় সেই চিন্তায় সবাই পাগল প্রায় আমাদের জীবনটা আসলেই সাময়িক এই সাময়িক জীবনটা মাত্র চল্লিশ পঞ্চাশ ষাট অথবা বড় জোর আশি বছরের সমষ্টি অথচ এই জীবনে আমরা কখনো মৃত্যুর কথা না ভেবে কিভাবে অডেল সম্পদ অর্জন করা যায় সেই চিন্তায় সর্বদা বিভোর থাকি